আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে দেশের প্রধান খবর হচ্ছে আইসিটি মানে কোর্টের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলামের সেই কোর্টের যে মামলা দায়ের করা হয়েছে, সেখানে প্রথম আনুষ্ঠানিক মামলা দায়ের করা হয়েছে। তদন্ত শেষে বিশেষ করে যারা গুম, খুন, অপহরণ এবং আয়নাঘরের সাথে যারা জড়িত ছিল তাদের মামলাগুলো, সেই বিষয় নিয়ে গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতির প্রধান ঘটনা। এই প্রধান ঘটনার ভিতরে পুরো বাংলাদেশ যাচ্ছে, দেখতে পাচ্ছে সেই সামরিক বাহিনীর লোকেরা, যাদেরকে এতদিন কিছু করা হয়নি, এতদিন যা কিছু করা হয়েছে সিভিলিয়ানকে। এবং আরেকটা দিক বৈশিষ্ট্য ছিল, যতগুলো এমন ধরেন সিভিলিয়ান আর আর্মি পার্সন, যারা পরবর্তীকালে এই যে দু হাজার চব্বিশ সালে আগস্টের পরে এক দুই মাস পরে বা নভেম্বরের তেরো তারিখের পরে যাদের পদ উন্নতি হয়েছিল, সেই পদ লেখাকে কেন্দ্র করে পুরনোদেরকে বরখাস্ত এবং পুরনো অনেকেই যারা সন্তুষ্ট এবং মার্কা মারা যাদেরকে বলি আমরা, এদেরকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। এখন যাদের নামে আইসিটি কোর্টের মামলা দিয়েছেন এবার তাজুল ইসলাম, তাদের টোটাল তিরিশ জনের মধ্যে সম্ভবত তেইশ জন একদম সরাসরি উপস্থিত মিলিটারি পার্সন। এর ভিতরে মনে হয় ছাপ্পান্ন জন এখনো সেটিং সেনাবাহিনীর মধ্যে আছে, বাকিরা রিটায়ার্ড পার্সন। এই নর্মাল শুধু এই রিটায়ারমেন্টের এই লোকগুলো আবার তার ফ্যামিলি সহ তারা সেনাবাহিনীর ভিতরে আছে, যারা এই তাজুল ইসলামের মামলার আসামি। এখন প্রশ্ন উঠছে, এখন চারিদিক থেকে যত দ্রুত সম্ভব এদেরকে গ্রেপ্তারি করতে হবে। ডেট দিয়ে দিয়েছে, সেখানে বিশ তারিখ এ মাসের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের পদ্ধতি হয় তারা স্যালেন্ডার করবে, অথবা সেনাবাহিনীর উচিত হবে এটা ক্যান্টনমেন্টে থাইকা বা ক্যান্টনমেন্টের থানার পুলিশ এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ পুলিশ কর্মকর্তাদের নিয়ে সরাসরি তাদের বাসায় নিয়ে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে জাহাঙ্গীরনগরের গেটে বাইর করে নিয়ে এসে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া। এটা যত তাড়াতাড়ি হবে ততই দেশের জন্য ভালো একটি অর্জন হবে। সুতরাং এই অভিযুক্ত আসামি যার নামে ওয়ারেন্ট হয়ে আছে তাকে গ্রেপ্তারি করাটা অবিলম্বে করে ফেলা দরকার। এর ভিতরে সবাই চেষ্টা করছে, আচ্ছা এটা আমার না, এটা ওনার, ওই দায়িত্ব আমার না। এখনো পর্যন্ত ইউনূস সাহেব এই ব্যাপারে মাম হয়ে আছে। তার উপদেষ্টারা তাদের নিজেদের কাজে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে যদি তিন জনকে ধরি, কেবলমাত্র নাহিদ ইসলাম এনসিপি এই নিয়ে একটি বিবৃতি দিয়ে বলছে যে যারা এভাবে অভিযুক্ত তাদেরকে আইনের আওতায় বা গ্রেপ্তারি করা উচিত। বাকি কোনো দল এটা নিয়ে মুখ খুলতে রাজি হয় নাই। কি জানি বাবা কোথা থেকে কোথায় হাত দিয়ে ফেলে তারা, এই ভয়ে একটি কাজ করছে সবার ভিতরে। জোর দিচ্ছে এখন সভাপতি ওয়াকারের উপর। আসামি এখন তার নামে সুনির্দিষ্ট করে ওয়ারেন্ট বের হয় নাই, বের হবে অলরেডি তিনটি মামলা দায়ের করা হয়েছে, সেই দুইটির প্রথম দিনই বের করে ফেলছে, বেশি করে প্রচারিত তৃতীয় একটি মামলা হয়েছে। আমার জানা মতে আরও দুইটা মামলা পাইপলাইনে আছে।
যেটা ওয়াসিরের সামনে আসবে। এখন এই মামলাগুলোর কারণে ওয়াকারসহ যারা বড় কর্মকর্তারা যারা জড়িত সবার নামে এই মামলা হবে। এটার প্রতি একটি বড় অংশ যারা হাম্বিতাম্বি করছে, যারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি মিটিং করছে, যাদের বেশিরভাগই ছিল মেজর পার্সন, আবার তারা বলতে চাচ্ছে যে এভাবে আমরা মানব না, আরেকটি মামা বাড়ির আবদারের মতন। কি ওরা বোঝে না যে কোনো আদালত হাইকোর্টের সমতুল্য আদালত যদি হয় তাও মারাত্মক আইসিটির কোর্ট। এই হাইকোর্টের সমতুল্য আদালত উচ্চ আদালত বলতে এইরকম বোঝায় যে এই আদালতের কোনো নির্দেশ বাস্তবায়ন করতে ইউনূস সাহেব বা রাষ্ট্রপতি পর্যন্ত বাধ্য। তাদের ওপর যে গ্রেপ্তারের আদেশ জারি করবেন জজ বা বাস্তবায়ন করতে বাধ্য। এক্সিকিউটিভ বোর্ডের প্রত্যেকটি অংশ সম্ভবত তারা সুবিধা করার চেষ্টা করছে কম বেশি, তাদের গ্রেপ্তার করে সামনে হেফাজতে নিয়ে আসতে হবে। সুতরাং সেটাই হোক, মানুষ এই জন্য কিন্তু বিক্ষুব্ধ শুরু করছে। অলরেডি আজকে দিনের মধ্যে শুরু হয়ে গেছে, ফেসবুক বলেন ইউটিউব বলেন, এই জিনিসটা নিয়ে একটি বড় তোলপাড় শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমার সাজেশন হবে যত দ্রুত সম্ভব এই জিনিসটা বাস্তবায়ন করা। ওয়াকারের কথা শুনে ওয়াকারের সাঙ্গদের যে চেষ্টা করছে তাদেরকে ইমিডিয়েটলি খামোশ করে ফেলতে হবে। আমার জানা মতে মিটিং থেকে তারা কোনো কিছু জানতে পারি নাই, কাউকে তাদের পক্ষ থেকে আনতে পারি নাই, কারণ সবাই জানে কোথায় শেষ। ইতিমধ্যে দুইজন পালিয়ে যাওয়ার কথা উঠছে, ফলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠছে। ইভেন এই যে পালিয়ে যাওয়াকে কেন্দ্র করে দুইজন উপদেষ্টা দুইজন উপদেষ্টা তাদেরকে সহযোগিতা করছে, এখন অভিযোগ করছে সত্য মিথ্যা প্রকাশ করতে স্পষ্ট হতে হবে। আমার একটি সুনির্দিষ্ট সাজেশন আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওপর, তারা ইমিডিয়েটলি যত ধরনের চেকপোস্ট আছে, নর্মাল চেকপোস্ট থেকে শুরু করে আমাদের রাস্তাগুলো, ন্যাশনাল হাইওয়েতে যে সমস্ত চেকপোস্ট আছে, শহরে প্রত্যেকটি চেকপোস্ট সরকারি বেসরকারি যে কোনো যানবাহন চেক করা খুবই জরুরি। কারণ এখন তারা মরি হয়ে উঠছে, পালানোর চেষ্টা করবে। প্রথমে হুমকি দিয়েছে এটা করব সেটা করব, যখন বুঝে গেছে এগুলো কোনো কাজ হবে না, তারা অ্যারেস্ট হবেই, তখন পালানোর চেষ্টা করবে, মানে যার যার মতন পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং এই জিনিসটা যাতে না করতে পারে সেই জন্য বিশেষ করে আমাদেরকে সজাগ থাকতে হবে। সেই কাজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিরাট ভূমিকা আছে, তাদের উচিত হবে, এটা তাদের কাজ। যে সমস্ত যানবাহন আছে যানবাহনগুলো চেক করার ব্যবস্থা করতে হবে, সমস্ত সেক্টরের সমস্ত জায়গায় কঠোরভাবে তাদেরকে চেক করতে হবে। সরকারি গাড়ি হলেও থামাতে হবে, চেক করতে হবে। এভাবে আমি জানি পুরনো অভ্যাসের মতো সরকারি গাড়ি বলেন কোনো স্টিকার দেখালে তাদেরকে ছেড়ে দেওয়া, স্যার বিরক্ত হবে, এইসব কথা শোনার সময় নাই। যেসব গাড়ি আপনাকে চেক করতে হবে, আপনাদের এই যে চেক করার জন্য যারা ভিতরে প্যাসেঞ্জার থাকবে তাদেরকে চেক করতে হবে। সেই আদেশ অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সহায়তায় তাদেরকে গ্রেপ্তার করে হেফাজতে নিতে হবে ইমিডিয়েটলি। এটাই প্রধান দাবি। এটা না হলে দিনকে দিন পরিস্থিতি কোন জায়গায় যাবে সেটা কারোর হেফাজত করার বিষয় থাকবে না তখন আর। এমন পরিস্থিতি হওয়ার আগে যার যার দায়িত্ব আছে, ইউনূস সাহেব সবাই নিজেই নিজের দায়িত্ব মানবেন। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমরা এটা শুনতে চাই না অমুকের জন্য তুমুকের জন্য ভুলের কারণে বর্ডার দিয়ে পালিয়ে গেছে, এগুলো আমরা শুনতে চাই না। এগুলো অনেক শুনেছি। এখন থেকে যার জন্য এটা হবে তাদের দায়, কিন্তু তাদের নীতি হবে। এখন আশা করব প্রধান কাজ যেটা তারা তাদের আসামি হিসেবে নাম ডিক্লেয়ার করে দিয়েছে তাদেরকে হেফাজতে সামনে নিয়ে আসতে হবে। মনে করেন যদি এটা ওয়ার্নিং তো ওয়ার্নিং, আর যদি মনে করেন আর যদি মনে করেন আপনাদের ভালোর জন্য বলছি আমি, তাহলে তো মামলা আরও দুইটা আছে, কালকে থেকে আবার শুরু হবে আদালত। আশা করি সেখানেও আরও দুইটা মামলা দেখতে পাবো, যার পরে প্রত্যেকের রায় সাংবাদিকের অফিসিয়াল দায় দায়িত্ব তো পালনের সন্তুষ্ট। আমরা কোনোভাবেই কোনো কারণে এখানে কোনো ব্যর্থতা দিতে চাই না। আপনার সেনাবাহিনী কে ছিলেন এটা don't care, আইনের শাসন প্রতিষ্ঠিত হতেই হবে। এটা হচ্ছে ফুল স্টপ। এখন পাবলিকের ফুল স্টপ মার্কা কথা শুনে রাখেন আপনি। কে ছিলেন পলিটিক্যাল পার্টি যারা ওয়াকারের সাথে খ্যাতি রাখছিলেন, আমরা কেয়ার করি না। কোনো ধরনের যদি ইঙ্গিত আমরা পাই, ধারণা যদি পাই, আপনারা সহায়তা করার চেষ্টা করছেন, আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ পর্যায়ে এইসব কথা মনে রেখে অবিলম্বে গ্রেপ্তারি পরোয়ানা শেষ করবেন, এটা আমাদের আশা। আল্লাহ হাফেজ।